আমার ভিডিওর মাঝে অনেকেই ছিলেন যারা আসলে আপনারা একটি ভালো ওয়্যারলেস Microphone এর জন্য রিভিউ চাচ্ছিলেন। তো বাজেটের কথা চিন্তা করে এবং সাউন্ড কোয়ালিটির কথা বিবেচনা করে আমার কাছে যে Microphone টি বর্তমানে সবথেকে বেস্ট মনে হলো সেটি হচ্ছে মাওনোর পক্ষ থেকে Maono Wave T one Mini এই Microphone টি, যেটি মূলত একটি Wireless Microphone. আপনার বাজেট যদি সাড়ে তিন হাজার টাকা হয়ে থাকে তাহলে এই Microphone টি ডেফিনেটলি আপনার ট্রাই করা উচিত, কারণ এই Microphone এর যে সাউন্ড এবং এটা যে ধরনের স্পেশাল কিছু ফিচার প্রোভাইড করতেছে, যে ক্ষেত্রে দশ বারো হাজার টাকার ওয়্যারলেস মাইক্রোফোনগুলোতেও কিন্তু আমরা সেই ফিচারগুলো পাই না। তো আজকের এই ভিডিওতে আমরা এই Microphone টির সাউন্ড টেস্ট করব, এর বিল্ড কোয়ালিটি, পাশাপাশি এর যে রেঞ্জ আছে সেই রেঞ্জও আমরা টেস্ট করব এবং এর রিয়েল লাইফ ইউজার এক্সপিরিয়েন্সটি কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা এই Microphone টি কিনবেন কি কিনবেন না সেটা নিয়ে আরো বেশি ক্লিয়ার হতে পারেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করে দিই। চলুন তাহলে এবার এই Microphone টির একটি কুইক আনবক্সিং করে ফেলি। তো প্রথমে যদি প্যাকেজিং এর কথা বলি তাহলে বলতে হবে যথেষ্ট পরিমাণ সিম্পল এবং minimal packaging, which is really good on the price segment. এবং বক্স কন্টেন্ট হিসেবে আমরা যে জিনিসগুলো পাবো সেটি হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, এক্সট্রা দুটি windshield, U S B A to U S B type C cable, একটি সিলিকা জেল এবং Microphone টি। শুরুতেই Microphone এর চার্জিং কেসটি হাতে নিলে আপনার কাছে প্রথম লুকে মনে হবে যে এটি কোনো হয়তো টিডব্লিউএস হবে। স্পেশালি আমি যখন আমার রিয়েলমি ইয়ারবাডসের দিকে তাকাইতেছিলাম, ঠিক দেখতে দুটো অলমোস্ট সেম সাইজ, বরঞ্চ আমার কাছে কিছুটা রিয়েলমি ইয়ারবাডসের সাইজ কিছুটা বড় মনে হয়েছে কম্পারেটিভলি। এবং চার্জিং কেসটির যে বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম লুকিং বলতেই হবে এবং এটা প্লাস্টিকে যথেষ্ট পরিমাণ ভালো একটা মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে, কিন্তু এটি যথেষ্ট পরিমাণ ফিঙ্গার ম্যাগনেট। চার্জিং কেসটি দেখে নোটিস করলে দেখা যাবে যে এর নিচের দিকে রয়েছে একটি ইউএসবি চার্জিং কেবল, ঠিক উপরের দিকে মাওনোর ব্র্যান্ডিং করা। কেসটিকে ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাবো দুটি ট্রান্সমিটার এবং একটি রিসিভার। দুটি ট্রান্সমিটার হওয়ার কারণে দেখা গেছে যে আপনার এটি পডকাস্ট অথবা ইন্টারভিউ, এমনকি সলো অডিওর ক্ষেত্রেও কিন্তু এটা আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। একটি চার্জ যদি শেষ হয়ে যায় পরবর্তীতে অন্য একটি ট্রান্সমিটার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথমে যদি রিসিভারটার দিকে নোটিস করি তাহলে দেখতে পারবো যে এটি যথেষ্ট পরিমাণ ছোট এবং এটা মূলত টাইপ সি এবং রিসিভারটির উপরের দিকে মাওনোর ব্র্যান্ডিং এবং সাথে দুটা ইন্ডিকেটর লাইট রয়েছে এবং তার নিচের দিকে একটি বাটন রয়েছে যেটিতে আপনারা ট্রান্সমিটারকে প্লাগড এবং আনপ্লাগড করতে পারবেন। পাশাপাশি এটাকে প্রেস করলে কিন্তু এর নয়েজ রিডাকশন মোডও অ্যাক্টিভ হয়ে যায় এবং ঠিক তার সাইডে কিন্তু একটা ইউএসবি টাইপ সি কানেকশনও দেওয়া রয়েছে। তার মানে এটিকে ফোনে কানেক্ট করার সাথে সাথে আপনি ফোনকে চার্জও করতে পারবেন, which is really good, right? চলুন তাহলে এবার ট্রান্সমিটারগুলোর দিকে একটু তাকাই। ট্রান্সমিটারটার উপরের দিকে একটি ছোট উইন্ডশিল্ড রয়েছে যেটি অনেক ছোট আমার কাছে বলতে গেলে। উপরের দিকে মাওনোর ব্র্যান্ডিং করা, যেটা দেখতে আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। উপরে ইন্ডিকেটর লাইটও রয়েছে যেটা দিয়ে আসলে আপনারা ট্রান্সমিটারের সাথে যে কানেক্ট হয়েছে কিনা এবং এটা কোন মোডে আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ঠিক তার পাশে রয়েছে একটি বাটন এবং এই বাটনকে প্রেস করলে আপনার Microphone টি অন এবং অফ করতে পারবেন। পাশাপাশি এটার যে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে সেটাকে আমরা এটা অ্যাক্টিভ করতে পারবেন। ঠিক তার উপরের দিকে রয়েছে একটি ক্লিপ যেটির থ্রুতে আপনারা আপনাদের শার্টের কলার অথবা গেঞ্জি টি শার্টের সাথে কিন্তু এটাকে হুক করে লাগাতে পারবেন। বাই the way এটার সাথে কোনো ম্যাগনেটিক হুক কিন্তু আসেনি এবং ট্রান্সমিটারটি ঠিক নিচের দিকে রয়েছে এর চার্জিং পয়েন্টার। চলুন তাহলে এবার এই Microphone টি টেকনিক্যালি কি কি ফিচার অফার করতেছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। মাইক্রোফোনটির ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে বিশ থেকে বিশ হাজার কিলোহার্টজ পর্যন্ত এবং এর সেন্সিটিভিটি রেট হচ্ছে ফর্টি এইট কিলোহার্টজ, যেটির রেজলিউশন হচ্ছে সিক্সটিন বিট। এক্ষেত্রে কিছুটা কম মনে হয়েছে আমার কাছে, টোয়েন্টি ফোর বিটস হলে কিছুটা বেটার হতো। এবং মাইক্রোফোনটির নয়েজ পার সিগন্যাল রেশিও হচ্ছে থার্টি টু ডিবি এবং এর যে সাউন্ড কানেকশন লেভেল ভাই অত্যন্ত প্রশংসনীয়। তিনশো আঠাশ ফিট পর্যন্ত ডিস্টেন্সে থেকে কিন্তু আপনি এর সাথে ভয়েস রেকর্ড করে কথা বলতে পারবেন। মাইক্রোফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি বলতে চাই তাহলে বলতে হবে এর যে চার্জিং কেস আছে এটা থেকে আপনারা তিরিশ ঘন্টা পর্যন্ত কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এর যে সিঙ্গেল ট্রান্সমিটারগুলো রয়েছে এই এক একটা সিঙ্গেল ট্রান্সমিটার থেকে আপনারা আপ টু সিক্স আওয়ার পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে এবার আমরা এই মাইক্রোফোনটি একটি কুইক সাউন্ড টেস্ট করে ফেলি। আমি এই মাইক্রোফোনটিকে আমি আমার মোবাইলের সাথে কানেক্ট করে আপনাদের সাথে কথা বলে দেখাবো যে এটার ইনডোরে সাউন্ড কোয়ালিটি কেমন আসে। যদিও আমার ইনডোরে কিন্তু সাউন্ড ট্রিটমেন্ট করা নাই, মোটামুটি ফাঁকা এবং খোলামেলা, তারপরেও বাইরের নয়েজ খুব একটা নাই। তো আমরা চলুন টেস্ট করে দেখি যে এটা নয়েজ ক্যান্সেলেশন ছাড়া এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে। চলুন আমরা এর সাউন্ডটা একবার টেস্ট করে দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি Maono Wave T one Mini, এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে রেকর্ড করা হচ্ছে এবং এটাতে কোনো নয়েজ ক্যান্সেলেশন মোড অ্যাক্টিভ করা হয়নি। আমি যদি বলি এটা সাউন্ড কোয়ালিটি আমার যে ডাইনামিক Microphone আছে এটির তুলনায় কোনো অংশে কম কিন্তু না। তো আপনারা নিচে কমেন্টে জানান যে এটার সাউন্ডটি আপনাদের কাছে কেমন লাগলো। তো চলুন তাহলে এবার আমরা এর নয়েজ ক্যান্সেলেশন মোডটি অ্যাক্টিভ করে দেখি। যদিও আসলে ইনডোরের নয়েজ ক্যান্সেলেশন মোড অ্যাক্টিভ করার কোনো দরকার হয় না, তো সেক্ষেত্রে আমি যে জিনিসটা করতে পারি, আমার মাথার উপরে যে ফ্যানটি আছে সেই ফ্যানটি আমি চালু করে দিতে পারি এবং পরবর্তীতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডটি অ্যাক্টিভ করে দেখব যে এটি কতটুকু নয়েজ রিডিউস করতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এখন কিন্তু এটাতে আমি আমার নয়েজ ক্যান্সেলেশন মোডটা অ্যাক্টিভ করে দিয়েছি, কিন্তু সেক্ষেত্রে এটা আমি লেভেল ওয়ানে রেখেছি। তো আপনারা এখন আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা নয়েজ ক্যান্সেলেশন মোড অ্যাক্টিভ করা, কিন্তু সেক্ষেত্রে আমি আগেই বললাম যে এটা লেভেল ওয়ানে দেওয়া। তো চলুন এখন আমরা এটাকে লেভেল টু করে দেখি। এখন আপনারা আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি নয়েজ ক্যান্সেলেশন মোডের লেভেল টুতে করা। তো চলুন আরেক লেভেল আমরা গিয়ে দেখি। বাই the way, এখন আমরা এটা লেভেল থ্রি নয়েজ ক্যান্সেলেশন মোডে কথা বলতেছি। এটা ট্রান্সমিটারের যে বাটন আছে এটাতে আসলে লেভেল থ্রি ফোর পর্যন্ত যাওয়া যায় না, এক লেভেল পর্যন্ত যাওয়া যায়। তো যে জন্য আমি এটার যে অ্যাপটা আছে মাওনো লিঙ্ক, যেটা আমি কিছুক্ষণ পরেই দেখাবো, তো সেটি থেকে আমি কিন্তু এটা লেভেল থ্রিটা অ্যাক্টিভ করে এখন আপনার সাথে কথা বলতেছি। তো আমার মাথার উপর ফ্যান চলতেছে, আমি নয়েজ ক্যান্সেলেশন মোডের লেভেল থ্রিতে আছি। তো আপনারা বলেন যে এটা সাউন্ড কেমন শোনাচ্ছে। তো যেটাই হোক, তো চলুন তাহলে আমরা আবার আমাদের নর্মাল অডিওতে ফেরত যাই। By the way, noise cancellation মোডটা অ্যাকচুয়ালি অ্যাক্টিভ না করাটা বেশি বেটার, কারণ হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অ্যাক্টিভ করার জন্য যে জিনিসটা হয়, সাউন্ডে কিন্তু বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন চলে আসে এবং অনেক ধরনের ডিটেল কিন্তু সাউন্ড থেকে আমরা হারিয়ে ফেলি। বাই the way, এখন আমি এই মাইক্রোফোনটি আমার হাতে নিয়ে কথা বলতেছি, শার্টের কলারে লাগিয়ে দেখি যে এটা সাউন্ড কেমন আসে। তো বন্ধুরা, এখন যে ভয়েসটা আমরা শুনতে পাচ্ছেন এখানে মূলত আমি শার্টের কলারে পিন করে রেখেছি এবং এতটুকু ডিস্টেন্সে মোটামুটি সাউন্ড আমার কাছে ভালোই মনে হতেছে।
ডিসেন্ট বলে মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা নিচে কমেন্টে জানান যে আপনাদের কাছে এর সাউন্ড কোয়ালিটি ইনডোরে উইদাউট নয়েজ ক্যান্সেলেশন মোডে তো এটি কেমন লাগতেছে। তো চলুন তাহলে আমরা এটার একটা আউটডোর সাউন্ড কোয়ালিটি টেস্ট করে ফেলি, পাশাপাশি আমরা এর রেঞ্জটাও দেখবো যে এটা কতটুকু রেঞ্জ পর্যন্ত সাউন্ড রেকর্ড করতে সক্ষম। তো চলুন আমরা আমাদের আউটডোরে চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আমার গ্রামের বাড়ির একটা আউটডোর প্লেসে আছি। যদিও এখানে ওই পরিমাণ নয়েজ নাই, বাট মোটামুটি নয়েজ আছে। তো এদিক থেকে নিয়মিত গাড়ি যাতায়াত করে। তো আমি আমার ক্যামেরা থেকে অলমোস্ট বলতে গেলে দশ ফিটের মতো দূরে আছি এবং আমি যদি বলি যে আমি আমার ফোন দিয়ে রেকর্ড করতেছি এবং আপনারা এখন আমার যে ভয়েসটি শুনতেছেন এটা কিন্তু আমি ভয়েস ক্যান্সেলেশন মোডটা এখন অ্যাক্টিভ করিনি। ভয়েস ক্যান্সেলেশন মোডটা বাই the way এখন অফ আছে। তো আমি একটু ধীরে ধীরে পেছাবো জাস্ট এটা দেখার জন্য যেটা কতটুকু দূরত্ব পর্যন্ত রেঞ্জ নিতে পারে, যেহেতু আমরা রেঞ্জ টেস্ট করবো ফার্স্টে বলেছি। তো আমি ধীরে ধীরে পেছাচ্ছি। তো পেছাইতে পেছাইতে দেখা যাক কতটুকু পর্যন্ত পাওয়া যায়। তিনশো আঠাশ ফিট, এটা অনেক বেশি আসলে বলতে গেলে। বাই the way যখন গাড়ি আসতেছে এখন আপনারা শুনতে পারবেন যে আউটডোরে গাড়ি থাকার পরও সাউন্ডের কেমন শোনা যায় বাই the way. তো এখন বলতে গেলে আমি আমার ক্যামেরা থেকে অলমোস্ট যদি বলি পঞ্চাশ ফিটের মতো দূরে আছি এবং আমি চেষ্টা করব আরও দূরে যেতে। এখন আমি আমার ক্যামেরা থেকে যদি বলি অলমোস্ট ষাট সত্তর ফিটের মতো দূরে আছি। তো আমার মনে হয় এখন পর্যন্ত কানেকশনে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এটার যে রেঞ্জ সেটা রেঞ্জটা কাভার আপ করার কথা। আমি আরও একটু দূরে যাওয়ার চেষ্টা করবো আর কি। সো আসলে আরও দূরে যাওয়া যাবে, কিন্তু আরও বেশি যদি দূরে যায় সেক্ষেত্রে আমি আমার ক্যামেরার রেঞ্জ থেকে দূরে সরে যাবো আর কি। তো এর থেকে আসলে বেশি দূরে যাওয়া লাভ নেই। বাট আমি যেহেতু এখন স্ট্রেট সোজা বরাবর কথা রেকর্ড করতেছি, তো এখান থেকে কথা খুব স্মুথলি রেকর্ড হওয়ার কথা। কিন্তু আমি যদি টার্ন করি সেক্ষেত্রে একটা ভয়েস ডিস্ট্রাকশন চলে আসার কথা। তো চলুন তাহলে আমরা এখন একটু টার্ন করে দেখি যে ভয়েসটা কীরকম ডিস্ট্রাকশন হয়। এখন আমি টার্ন করছি, এদিক থেকে কথা বলতেছি, সম্ভাবনা খুব বেশি যে কথা হয়তো কেটে যাচ্ছে। এটা আসলে স্ট্রেট বরাবর থাকলে সেক্ষেত্রে রেকর্ডিংটা প্রপারলি হয়। তো আমি আবার টার্ন করতেছি। তো এখন আমি আবার ধীরে ধীরে এগিয়ে যাব এবং পাশাপাশি আমি যে জিনিসটা করব, আমার যে নয়েজ ক্যান্সেলেশন মোডটা আছে সেটাকে অ্যাক্টিভ করে দেখব। বাই the way এখন আমি আমার নয়েজ ক্যান্সেলেশন মোড অ্যাক্টিভ করে রেখেছি। তো কিছুটা এখন আশপাশের যে সারাউন্ডিং সাউন্ড আছে তো সেটাকে রিডিউস করার কথা। আর আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, তো সাউন্ড যদি কোনো ডিস্ট্রাকশন থেকেও থাকে তো সেক্ষেত্রে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে এখন। তো আমার আশেপাশে বিভিন্ন ধরনের সাউন্ড আছে, হ্যাঁ, নর্মাল গ্রামীণ সড়কে বা রাস্তাঘাটে যেরকম সাউন্ড থাকে তো সেরকমই সাউন্ড।
খুব একটা বেশি বলবো না, বাট মোটামুটি যারা ভ্লগিং করতে চান তাদের এই ধরনের পরিবেশের ক্ষেত্রে আসলে সাউন্ড কোয়ালিটিটা কেমন হয় তো আজকে আপনারা সেটা বুঝতে পারবেন এই Microphone দিয়ে মূলত। তো এই ছিল আসলে ওভারঅল এর সাউন্ড কোয়ালিটি আউটডোরে। তো আপনারা জানান যে আপনাদের কাছে কেমন লাগলো।
তো এই ছিল মূলত Maono Wave T ওয়ানের ইনডোর এবং আউটডোরের সাউন্ড কোয়ালিটি টেস্টিং। পাশাপাশি আমরা এর যে অ্যাপটা আছে, চলুন এই অ্যাপটা এক নজরে দেখে নেওয়া যাক। তো অ্যাপটাতে যদি আমরা নোটিস করি তাহলে প্রথমেই দেখতে পারবো যে এটাতে কিন্তু নয়েজ রিডাকশন যে মোডটা আছে সেটা অফ করা। তো সেটা যদি আমরা অন দিই সেক্ষেত্রে টোটাল চারটা কিন্তু লেভেল আছে এখানে, স্লাইট, মডারেট, অ্যাগ্রেসিভ এবং ডিপ। তো দেখেন আমার কাছে এই অ্যাপসের অ্যাপের সবচেয়ে বেশি যে ফিচারটা বেশি ভালো মনে হয়েছে কালারেশন, এই ফিচার মোডটি অ্যাকচুয়ালি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভয়েসের প্যাটার্ন রয়েছে। এখান থেকে আপনারা যে কোনো একটা চুজ করে কিন্তু আপনারা আপনাদের অডিওকে রেকর্ড করতে পারেন। এখানে যেমন ভয়েস ইনহ্যান্সার মোডটা রয়েছে, এখন যে ভয়েসটি রেকর্ড হচ্ছে মূলত ভয়েস ইনহ্যান্সার মোডে, এবং যদি আমরা এখন ওয়ার্মে চলে যাই তাহলে এখন সাউন্ডটা ঠিক এমন শোনাবে। আপনারা জানান যে এটা কেমন শোনাচ্ছে। এবং পরবর্তীতে রয়েছে ব্রাইটনেস। ব্রাইটনেসের সাউন্ডটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমার কাছে মূলত এই যে হাস্কিনেস যা আছে এটার যে সাউন্ড মোডটা আমার কাছে কিছুটা ভালো লেগেছে। আমি তো প্ল্যান করেছি মাঝে মাঝে এই সাউন্ড মোডটা ইউজ করবো। এনিওয়েজ, এখানে দেখেন Microphone টির ভয়েস চেঞ্জের একটা অপশন রয়েছে, মানে আপনার যে ভয়েসটি আছে এটি আপনি চাইলে আঙ্কেল, বেবি বা এই টাইপের করে ফেলতে পারবেন। আমি জানি না আসলে এটা কতটুকু কাজে লাগে। অ্যাকচুয়ালি কেউ যদি কোনো ফানি ধরনের ভয়েস ওভার দিতে চান সেক্ষেত্রে এটা ইউজ হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা প্র্যাকটিক্যাল বা রিয়েল লাইফের এটা ইউজটা আমি আসলে দেখি না। তারপর চলুন আমরা এটা একটা টেস্ট করে ফেলি।
এখন আপনারা আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি আঙ্কেল মোডে রয়েছে। আঙ্কেল মোডে ভয়েসটি ঠিক এমন শোনাবে। আমার কাছে খুব যে একটা ভালো লাগছে তা না। চলুন তাহলে এবার একটা যে বেবি মোড আছে সেটাতে চলে যাই।
তো এখন আপনারা আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এর বেবি যে মোডটা আছে সেটাতে আমি কথা বলতেছি। এটা আমার কাছে কিছুটা ফানি লাগছে rather than the uncle variant সেটা থেকে।
এটা হচ্ছে এর গডেস মোড। এই মোডটা আমার কাছে সবচেয়ে বেশি বলবো যে মানে আনইউজেবল মোড মনে হয়েছে। আঙ্কেল মোডটা তো মাঝে মাঝে ফান করার জন্য ইউজ করা যায়, বেবি মোডটাও টুকটাক বাচ্চাদের মতো মানে মিমিক্রি করা যায়, কিন্তু এই মোডের আসলে কি কাজ আমি নিজেও বুঝিনি। তো আপনাদের কাছে কেমন লাগলো মোডগুলো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানান।
তো এই ছিল মূলত Maono Wave T one Mini Microphone এর ওভারভিউ। তো এই Microphone টিকে আসলে মূলত আমি আমার বর্তমানে প্রাইমারি Microphone হিসেবে ইউজ করবো বলে ভেবেছি, যতদিন পর্যন্ত নতুন কোনো Microphone এর <laughs> রিভিউ না করি। বাই the way, আমি যে Microphone টি প্রাইমারি হিসেবে ইউজ করতেছি এটাও মাওনেরই একটা Microphone. তো আপনাদের কাছে কেমন লাগলো তো নিচে কমেন্টে জানাবেন অবশ্যই। তো আজকের মতো এখানে রাখতেছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অলমোস্ট হান্ড্রেড সাবস্ক্রাইবার কাছে চলে আসছি, এটা hundred not hundred K by the way. তো ইনশাআল্লাহ ভেরি সুন একদিন হান্ড্রেড কে হয়ে যাবো আপনাদের দোয়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।